হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে তিনজন ছাদে উঠেছি বৃষ্টির দিনে বৃষ্টিতে ভিজবো বলে। এখন আমরা তিনজন কোথায় আছি? কি করবো আজকে আমরা? বৃষ্টিতে ভিজবো। আমার সাথে ভিজবে মানহা, মাহিরা। কি হয়েছে, কি হয়েছে মা বলো? বৃষ্টি বড় হয় না? ও আচ্ছা, এখন ছোট ছোট বৃষ্টি হচ্ছে, পরে বড় বড় বৃষ্টি ফোঁটা পড়বে। তো ভিউয়ার্স, আমরা ছাদে উঠে দেখলাম আমাদের পাশের বাড়ির ছাদে বিশাল বড় একটা গরু রেখেছে। এখানে দেখুন গরুটিকে, কোরবানির গরু। যেহেতু এখন কোরবানির মাস। আর বৃষ্টির পরিবেশটা দেখুন খুবই চমৎকার। মাহিরা বৃষ্টিতে ভিজতে চাইছে কিন্তু বৃষ্টি আসছে না, মাহিরার মন খারাপ। আর এখানে অনবরত পানি পড়ছে, আমাদের পানির টাঙ্কির পানি। হ্যাঁ ভালো পানি। দেখুন কি খুশি মাহিরা, পানিতে খেলছে দুই বোন। আস্তে আস্তে মা। বৃষ্টির পানিতে আমাদের ছাদের গাছগুলো খুব সতেজ হয়ে আছে, দেখুন খুব সুন্দর। এই যে গাছ বৃষ্টির পানিতে সতেজ হয়ে উঠেছে, গরমে একদম শুকিয়ে গিয়েছিল গাছগুলো। টাঙ্কির পানি দিয়ে মাথা ভিজাচ্ছে। মাহিরা কেমন লাগছে? ভালো? মাহিরা কি ভালো লাগছে? দেখি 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 দেখি। ইয়ে, ওয়াও। মাহিরা গাছগুলোর মধ্যে পানিগুলো সরিয়ে নিচ্ছে। দেখেন কি মাহিরা, গাছগুলো কি ভালো? কি হচ্ছে? কি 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 এগুলোকে বৃষ্টির পানি পড়েছে মা। হুম, হ্যাঁ, আস্তে আস্তে মা, ব্যথা পাবে। কি করবে মা? কি করবে? ধুতে হবে না। মাহিরা মাহিরা ছাদে আসলে প্রচুর পরিমাণে বিরক্ত করে। অনেকদিন যাবতই মাহিরা বলছিল বৃষ্টিতে ভিজবে, যেহেতু মাহিরা ঠান্ডা লেগেছিল তাই ওকে ভিজতে দেইনি। একটু এখন ওর শরীরটা ভালো, তাই আমরা প্ল্যান করলাম যে ছাদে উঠি। কিন্তু দুর্ভাগ্যবশত দেখুন একদম মেঘলা আকাশ, অনেক সুন্দর ওয়েদার গাইজ। দেখুন মুসুলধারে বৃষ্টি নয় না, মাহিরা খুব খুশি বৃষ্টিতে ভিজে। মাহিরা কেমন লাগছে? অনেক খুশি। এখন অনেক জোরে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হয়েছে, আগে ইলশেগুড়ি বৃষ্টি হয়েছে। দেখো ব্যথা পাবে। দেখুন দুই বোন কত দুষ্ট, শুয়ে শুয়ে বৃষ্টিকে অনুভব করছে, বৃষ্টির আনন্দ উপভোগ করছে। আসলে ছোটবেলার সময়টা অন্যরকম। আমরা যখন ছোট ছিলাম আমরাও একদম বৃষ্টি আসলেই রাস্তায় বেরিয়ে পড়তাম, ছোটাছুটি করতাম। আর এখন তো ছাদের মধ্যে ওরা বৃষ্টিতে ভিজছে, নিজেদের মতো করে আনন্দ করছে। ওদের এই বৃষ্টিতে ভিজতে দেখে আমারও খুব ভালো লাগছে। আমার ছোটবেলার কথা মনে হয়ে যাচ্ছে। আমি ছোটবেলায় যেরকম আনন্দ করেছিলাম, উল্লাস করেছিলাম, আমি চেষ্টা করি সেই লাইফটা ওদের ক্রিয়েট করাতে, যে আমরা ছোটবেলায় এমনভাবে বৃষ্টিকে উপভোগ করতাম। মাহিরা কি করছো?
আমার মেয়ে তো, ছোট মেয়ে তো একদমই বৃষ্টির পাগল। মানহা মাথা ঘুরাবে, মানহা মাথা ঘুরাবে।
দুজন কি সুন্দর পাখির মতো উড়ছে বৃষ্টিতে দেখুন। সাধারণত পাখিরা তো বৃষ্টিতে গাছে থাকে, আর ওরা বৃষ্টির মধ্যেই উড়ে ওড়ার চেষ্টা করছে। চমৎকার লাগছে এবং খুবই ভালো লাগছে দুই বোনের এই দুষ্টামি দেখে আমার। আর আপনাদের কেমন লেগেছে আমার এই বৃষ্টির ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। দুই বোন মিলে আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে কবিতা বলছে আর নাচছে।
ইয়ে ইয়ে পূজা, ইয়ে ভিউয়ার্স, আজকে আমরা বৃষ্টিতে অনেক মজা করছি। হ্যালো, কেমন লাগছে? আপনারাও আসুন আমাদের সাথে মজা করতে, বৃষ্টিতে ভিজতে। দাঁড়াও দাঁড়াও, পানি গুলো ফেলে দে। দাঁড়াও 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 দাঁড়াও। ইয়েস, আসো, পানি গুলো ফেলে দে। চলো, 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 আসো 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 আসো। কে মাহিরা, পানি, মাহিরা, মাহিরা। তো ভিউয়ার্স, বৃষ্টির দিনে বৃষ্টি এক বৃষ্টি একদম অন্যরকম। আমাদের বৃষ্টির আগের ব্লগটা আপনারা ভালো লেগেছে, এই ব্লগটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। প্রচুর। আসো আসো আসো, ঘুরে নে ঘুরে নে ঘুরে নে ঘুরে নে। ওকে,
আমরা খুব মজা করছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারছেন যে আমরা এতটা এনজয় করেছি বৃষ্টির দিনটাকে, কি আর বলবো। বৃষ্টিতে ভিজতে ভিজতে বুঝতেই পারিনি কখন দুপুরের খাবার সময় হয়ে গেছে। আর এদিকে লাকি আমাদেরকে বলছে অনেক ভেজা হয়েছে, চলুন এবার সবাই দুপুরের খাবার খেতে হবে। তো ভিউয়ার্স, আমরা অনেক এনজয় করলাম এবং অনেক মজা করলাম। আপনাদের কেমন লাগলো?
ভিউয়ার্স, মানহা মাহিরা একদম বৃষ্টি থেকে উঠতে চাচ্ছে না, তারা আরো বৃষ্টিতে ভিজবে। আমাদের বৃষ্টিতে ভেজা শেষ, মাহিরা যেতে চাচ্ছে না, ওকে জোর করছি। আমাদের চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন তারা কমেন্ট এবং শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।